নীলাম্বরী রিসোর্টে ঘুরতে এসে অনেক এনজয় করলাম, খুবই ভালো লাগলো। আপনারাও চাইলে এসে ঘুরে যেতে পারেন। আর এই ভিডিওটা শুধু আপনাদের জন্য করা হয়েছে উপর থেকেই, যেন আপনারা পুরোপুরি বুঝতে পারেন আসলে নীলাম্বরী রিসোর্ট দেখতে কতটা সুন্দর। চারিদিকেও প্রচুর সুন্দর গাছপালা রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর লোকজন এসেছে। এপাশে সুন্দর একটি ঝর্ণা রয়েছে। দেখেন এখানে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। মেয়েগুলো দেখতেছে, আমি ভিডিও করতেছি যে। খুবই সুন্দর দেখতে, আসলে খুবই ভালো লাগছে এখানে বেড়াতে এসে। দেখতেই পাচ্ছেন ওই যে ওইখানে ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। এটা অনেক সুন্দর দেখতে। এখানে সবাই সিরিয়াল ধরে ছবি তোলে। এপাশে ঝর্ণা রয়েছে, খুবই সুন্দর একটি ঝর্ণা, ভালো লাগবে, ভালো লাগার মতো অনেক কিছু রয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন নৌকা, ছোট বড় সবাই এখানে উঠে। খুবই সুন্দর লাগতেছে সবাইকে। বাচ্চাদের জন্য রেল রয়েছে এখানে, বাচ্চারা রেলে উঠতে পারবে। খুবই ভালো লাগবে এখানে, অবশ্যই ঘুরে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন।